Welcome back to my channel. আপনাদের সামনে আমি রওশান। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সামনে একটি দারুণ নাটক নিয়ে এলাম, আর এই নাটকটি পল্লীগ্রাম টিভির একটি নাটক। এটি এগ্রিমেন্টের বউ। আর এই এগ্রিমেন্টের বউ এই নাটকের মেন ক্যারেক্টারে আছে শাহিন, সালমা, সেলিম, রাকেশ ও আরো অনেকে। তো চলুন আমরা দেখে নেব এই নাটকের কিছু অংশ। Let's go.
সারা জীবন।
মানে?
কেন তুমি জানো না নাকি তোমাদের এই সয় সম্পত্তি তোমার এই ছোট ভাইয়ের বোন নামে উইল করা আছে?
এই নাটকের মেন ক্যারেক্টারে থাকা রাকেশ, সেলিম ও রাকেশের মালকিন এখানে কি আলোচনা করছে সেটা আমরা অবশ্য দেখে নেব। আর তার আগে বলি, এই পল্লীগ্রাম টিভির প্রতিটা নাটক খুব সুন্দর, আর আপনারা দেখে আসুন এই নাটকের কিছু অংশ। তো চলুন আমরা দেখে নেব এই রাকেশ ও সেলিম ও তার মালকিন কি আলোচনা করছে সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
না স্যার, দরকার নেই, ও পাগল কোনোদিনই সারবে না।
এ তুই কি বলছিস রাকেশ?
হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি।
দেখলাম এখানে রাকেশ, সেলিম ও তার মালকিন এখানে কি আলোচনা করছে, যে তার ছোট বাবু আছে, যে এই সেলিমের ভাই, ছোট ভাই, তার সয় সম্পত্তি সব তারা হাতিয়ে নিতে চাইছে। আর তা চলুন আমরা দেখে নেব এই ছোট বাবু কে, আর সে পাগল আছে, কি কারণে পাগল হয়েছে, আর তার জায়দাদ তার ভাই সেলিম সে নিতে চাইছে। তো চলুন আমরা দেখে নেব, ভিডিওটি খুব আমেজিং ভিডিও হতে চলেছে। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আমার একটা বন্ধু ডাক্তার, আমি ওর সঙ্গে কথা বলেছি। ইঞ্জেকশন দিয়ে শাহিনকে সারা জীবন পাগল করে রাখবে।
এই না হলে তুই
দেখলাম রাকেশ সেলিমকে কি যুক্তি দিচ্ছে। রাকেশ সেলিমকে যুক্তি দিচ্ছে যে তার ছোট ভাইকে শাহিন, আর তাকে পাগল করে রাখতে চাইছে। তার রাকেশের বন্ধু রাকেশের বন্ধু একটা ডাক্তার আছে, তার সঙ্গে যোগাযোগ করেছে, সে নাকি ইঞ্জেকশন দিয়ে সারা জীবন পাগল করে রাখবে। তো চলুন আমরা দেখে নেব সেখানে শাহিন কি ধরনের পাগল আর পাগলটা কেন, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখবো। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
এমন পাগলের মতো হাসো না তো, তুমি জানো না তোমার আব্বা মরার আগে উইল করে গেছে, আর সেই অনুযায়ী তোমার ভাইয়ের আবার বিয়ে দিতে হবে। আর
কি দেখলাম আমরা? দেখলাম রাকেশ, সেলিম এদের আলোচনাতে কি পেলাম? এদের আলোচনাতে আমরা পেলাম যে সেলিমের বাবা তার ছোট ছেলের নামে সবকিছু দিয়ে রেখেছে, তার ছোট বৌমা যে হয়ে আসবে তার নামে সবকিছু দিয়ে রেখেছে। সেটা আমরা দেখব এদের হাতে কিভাবে আসে, সেলিমদের হাতে কিভাবে আসে সেটা আমরা অবশ্যই দেখব। আর সেখানে মালকিন কি বললো? মালকিন বলল যে শাহিনের যে বউ হয়ে আসবে সেই হবে তাদের হাতের অস্ত্র। সেটা আমরা অবশ্যই দেখব কিভাবে তারা ক্যাপচার করে, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
এই প্ল্যান আমাদের আগেই করা আছে মালকিন।
তাহলে তুই আজ কি খোঁজ লাগা, এমন মেয়ে কোথায় পাওয়া যাবে?
ঠিক আছে বাবু।
শাহিনের জন্য একটা মেয়ে খুঁজতে বেরিয়েছে, ছ মাসের জন্য তার বউ হয়ে থাকতে হবে। সেটা কাকে পাবে সেটা আমরা দেখব। তো চলুন আমরা দেখে নিই নেক্সট ভিডিওতে শাহিনের জন্য কোন মেয়েকে পাবে সেটা আমরা দেখব। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওতে। Let's go.
শোনো,
হ্যাঁ বলেন।
তুমি নাচতে তো ভালোই পারো, অভিনয় করতে
আমরা দেখলাম এখানে শাহিনের জন্য একটি মেয়ে পেয়ে গেছে, সেটাকে সেটা সালমা। সেখানে রাস্তায় দাঁড়িয়ে ড্যান্স দিচ্ছে আর সেভাবে তার সংসার চালানোর সে চেষ্টা করে। তো চলুন, তার ফ্যামিলি চালানোর জন্য সেই একমাত্র ভরসা। সেখানে সেলিম দাঁড়িয়ে তাকে ডাকলো আর তাকে কি বললো সেটা আমরা অবশ্যই দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা দেখে আসুন, ভিডিওটি খুব দুর্দান্ত ভিডিও, ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। এই নাটকটি পল্লীগ্রাম টিভির নাটক। তো চলুন দেখে নিই নেক্সট ভিডিওটি। Let's go.
বউ সাজতে হবে।
আমাকে বউ সাজতে হবে?
হ্যাঁ, তোমাকে ছ মাসের জন্য বউ সাজতে হবে।
বন্ধুরা, আমরা দেখলাম সেলিম সালমাকে ডেকে কি বললো যে ছ মাসের জন্য আমাদের বাড়ির বউ হয়ে থাকতে হবে। আর সেখানে সালমা রাজি হয়ে গেল, কারণ তার বাড়িতে অভাব, টাকা পয়সা খুব প্রয়োজন। সেখানে তার ভাই আছে, তার মা আছে, বাবা আছে, সবার পেট চালানোর একটা বিষয় আছে, সেটার জন্য সালমা রেডি হয়ে গেল। তো চলুন আমরা দেখব যে সেখানে সালমা কি থাকতে পারবে তাদের বাড়িতে বউ হয়ে ছ মাসের জন্য অভিনয় করতে, সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
আমি সব পারবো।
রাকেশ, ওকে তুমি সব বুঝিয়ে দাও, রাকেশের কথা মতোই তুমি চলবে, ঠিক আছে?
ঠিক আছে।
সেলিম সালমার খুব প্রশংসা করলো, কারণ সে ভালোই নাচতে পারে। সে ছ মাসের জন্য বউ হয়ে তাদের বাড়িতে অভিনয় করতে পারবে কিনা সেটা তার সঙ্গে জেনে নিল আর তাতে রাজি হয়ে গেল সালমা, আর সেখান থেকে নিয়ে গেল। তো চলুন আমরা দেখে নেব তাদের বাড়িতে নিয়ে গিয়ে এই সালমা তাদের বাড়িতে কি ছ মাসের জন্য অভিনয় করতে পারবে, শাহিনের বউ হয়ে থাকতে পারবে, সেটা আমরা অবশ্যই দেখব এই ভিডিওতে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
এটাই তো শাহিনের বউ, কিন্তু সাজানো বউ। <laughs> তোমার নামটা কি জানো?
সালমা বাবু।
কি দেখলাম আমরা? দেখলাম যেখানে শাহিন একা একা বকছে আর সে মালিকানা ফলকাচ্ছে, কারণ সে পাগল। আর পাগল হলেও সে ঠিকঠাকই বকছে, কারণ তাদের আছে তাই সে বকছে, কারণ সেটা আমরা অবশ্য দেখব। তাদের সয় সম্পত্তি নেওয়ার জন্য সেলিম চক্রান্ত করছে, তাদের সঙ্গে রাকেশও আছে। তো চলুন আমরা দেখে নেব এখানে সালমা এসে এই শাহিনকে কবজা করতে পারে কিনা, শাহিনকে সালমার ভালোবাসা দিয়ে শাহিনকে ঠিক করতে পারে কিনা সেটা আমরা অবশ্যই দেখবো নেক্সট ভিডিওটি আপনারা দেখে আসুন। Let's go.
দরকারি মিটিং চলছে আর কানে গোড়ায় ঘেনার ঘেনার, সব সময় কানে গোড়ায় ঘেনা ঘেনা করবে। তোকে আমি
তো বন্ধুরা আমরা দেখলাম এদিকে সালমাকে নিয়ে এলো তাদের বাড়িতে, আর সেখানে ম্যানেজারকে রাকেশ ম্যানেজার তাকে সবকিছু বুঝিয়ে দিয়েছে কিভাবে তার সঙ্গে চলতে হবে, কিভাবে কথা বলতে হবে। আর তাদের তো একটা সইয়ের দরকার, কারণ সেই সইটা নিলেই আর কাকে শাহিনকে দরকার নেই, সেটা আমরা অবশ্যই দেখব। তো চলুন আমরা দেখে নেব সালমা শাহিনের সঙ্গে বউ সেজে থেকে তার সম্পত্তি সবকিছু কি সেলিমের কাছে ফিরিয়ে দিতে পারবে, সেটা আমরা অবশ্যই দেখব। নেক্সট ভিডিওটি আপনারা দেখে আসুন। নাটকটি খুব সুন্দর হতে চলেছে। এই পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন নেক্সট ভিডিওটি দেখে নেওয়া যাক, let's go.
তোমাকে এখানে ঢোকার পারমিশন কে দিল? Security, security!
তুমি আমাকে চিনতে পারছো না? আমি
তো বন্ধুরা নাটকটি কিন্তু খুব সুন্দর আর এটি জমে উঠেছে, কারণ এখানে হঠাৎ সালমা শাহিনের ঘরে প্রবেশ করলো আর সেখানে ফুলদানি ছুঁড়ে মারছিল। সেই মুহূর্তেই সালমা ঘরে প্রবেশ করলো আর সেখানে না মেরে আটকে গেল। তাকে জিজ্ঞাসা করলো কে তুমি? শাহিনকে কি বললো? তোমার মাহি। মাহি তুমি এতদিন কোথায় ছিলে? তো চলুন আমরা দেখে নেব এই নাটকে এখানে শাহিনের মাহিটা কে আর মাহি নামে কে আছে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
তোমাকে এখানে ঢোকার পারমিশন কে দিল? Security, security!
তুমি আমাকে চিনতে পারছো না? আমি
আমরা কি দেখলাম? আমরা দেখলাম এখানে শাহিনকে ইঞ্জেকশন দিতে এসেছে ডাক্তারবাবু, আর সেখানে শাহিন কি বললো যে আমি ইঞ্জেকশন দেবো না, আমি ইঞ্জেকশন দেবো না, তার মাথা যন্ত্রণা করে এই ইঞ্জেকশনটি দিলে। আর সেখানে মাহি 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 সেখানে মাহি মাহি করে চিৎকার করলো, আর সেখানে মাহি এলো, মাহিকে মাহি সালমা। আর সেখানে মাহি ডাক্তারবাবুকে কি বললো যে আপনার মেয়ে যদি আমি হতাম তাহলে আমার জীবনটা এভাবে নষ্ট করতে পারতেন। তো চলুন আমরা দেখে নেবো সেখানে ডাক্তারবাবু কি বলে। Let's go.
থেকে তুই আমার মেয়ে। শাহিনকে কোনো দিন আর বিষ ইঞ্জেকশন দেব না। আজ থেকে শাহিনের চিকিৎসা আমি করব। এমন ইঞ্জেকশন দেব।
তো বন্ধুরা আমরা দেখলাম এখানে সালমার কথা শুনে ডাক্তারবাবু কি বললো? ডাক্তারবাবু বললো যে মারে তোর সমান আমার একটা মেয়ে ছিল, সে বেঁচে থাকলে হয়তো তোর সমান হতো। সালমাকে ডাক্তারবাবু কি বললো? সালমাকে ডাক্তারবাবু বললো আর এই ইঞ্জেকশন শাহিনকে পুশ করবে না, শাহিনকে দেবে না, এবার থেকে যে ইঞ্জেকশন দিবে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তো চলুন আমরা দেখে নেব তাকে কি ভালো ইঞ্জেকশন দিয়ে তাড়াতাড়ি সুস্থ করবে, আর সেখানে সালমা ও শাহিন কি এক হবে, সালমা কি শাহিনকে ভালোবেসে ফেলবে, সেটা আমরা অবশ্যই দেখে নেবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখে আসুন। Let's go.
উকিলের আসার কথা ছিল না? আর সালমা তো প্রায় ছ মাস হতে চললো, এর মধ্যে যদি
তোমাকে কোনো চিন্তা।
তো বন্ধুরা আমরা দেখলাম এখানে সেলিম ও বাড়ির মালকিন তারা খুব ক্ষিপ্ত হয়ে আছে, কারণ জায়গা জমি জায়গা ও সম্পত্তি কিভাবে নেবে, কত তাড়াতাড়ি নিতে পারবে। সেখানে সেলিম বলল সব ব্যবস্থা করা আছে, সেখানে উকিলের অপেক্ষায় আছে। উকিল চলে এলো, উকিলটা কে সেটা আমরা দেখলাম, উকিলটা হচ্ছে আমাদের সাল্লু ভাই।
আপনার বাবার উইল অনুযায়ী আমি সমস্ত পেপার রেডি করেছি, শুধু ছোট বউয়ের একটা সই, তাহলেই সব সম্পত্তির মালিক হবেন আপনি।
উকিল এসে বলল যে সবকিছু রেডি হয়ে আছে, একটা সই একটা সই হলেই সব সম্পত্তির মালিক হয়ে যাবেন আপনি। সেটা সাল্লু ভাই উকিল তাকে বলল সেলিমকে। তো চলুন আমরা দেখে নেব এই নাটকটি পুরোটা দেখে আসুন, এই নাটকটি ফুল দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক। এই পল্লীগ্রাম টিভির প্রতিটা নাটক খুব সুন্দর হয়, আর এদের অ্যাক্টার, এই পল্লীগ্রাম টিভির প্রতিটা অ্যাক্টার খুব সুন্দর অ্যাক্টিং করে, তাদের অভিনয়ের আলাদা একটা বিষয় আছে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
তা কি করে সম্ভব? আমার তো এগ্রিমেন্টের সময় প্রায় শেষের দিকে।
ভালোবাসার কি কোনো এগ্রিমেন্ট?
বন্ধুরা আমরা দেখে নিলাম এখানে শাহিন সুস্থ, আর সেখানে শাহিন সালমাকে প্রচন্ড ভালোবেসে ফেলেছে, সালমাও শাহিনকে প্রচন্ড ভালোবেসে ফেলেছে। আর সেখানে সালমা কি বলল শাহিনকে, সালমা বলল যে আমার তো এগ্রিমেন্টের ডেট শেষ হয়ে এসেছে, আমাকে যেতে হবে। আর সেখানে শাহিন কি বলল যে তোমাকে কোথাও যেতে হবে না, সে ব্যবস্থা আমি আজই করছি। তো চলুন আমরা দেখে নেব এখানে শাহিন কি ব্যবস্থা করবে যে সালমা এখানে তার বউ হয়ে থাকবে, তাকে বিয়ে করবে। তো চলুন দেখে নেব নেক্সট ভিডিওটি। নাটকটি খুব সুন্দর হতে চলেছে, আপনারা দেখুন। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go.
এখানে একটা সই করে চলে যাও। এ রাকেশ, সালমাকে টাকাগুলো দিয়ে দাও।
না সালমা, তুমি
তো বন্ধুরা আমরা দেখলাম সালমার এগ্রিমেন্ট শেষ, তাই কারণে তাকে টাকা দিয়ে সই করানোর চেষ্টা করছিল। সেখানে কেউ আসলো, সেখানে শাহিন চলে এলো, সালমাকে সালমাকে সই করতে মানা করলো। সেখানে মালকিন দেখে অবাক, শাহিন তার পুরোনো দিনের কথা বলতে লাগলো, আর সেখানে তার মাহির কথা বললো যে মাহি আত্মহত্যা করেনি। নেক্সট ভিডিওতে আপনারা দেখবেন। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আমি সুস্থ হয়ে গেছি, আর সালমা এখান থেকে কোথাও যাবে না।
ভাই, আমি অভিনয় করতে এসেছিলাম।
ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই নাটকটি পুরো দেখতে আমার ডিসক্রিপশনের নিচে লিঙ্কটি দেওয়া আছে, সেখান থেকে পুরো নাটকটি দেখে আসুন। খুব সুন্দর একটি নাটক, এগ্রিমেন্টের বউ। আর এই এগ্রিমেন্টের বউটা কেমন সেটা আপনারা অবশ্যই দেখবেন, খুব সুন্দর হয়েছে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি টাচ করবেন, আগে নোটিফিকেশন পেতে বেল আইকনে টাচ করুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।